পিঁপড়াগুলো তাদের খাবার সংগ্রহ করে তারা বাসায় চলে যাচ্ছে। তারা সবাই মিলে যে খাবার জোগাড় করছিল সবগুলো খাবার একসাথে রেখে দেয়। এই পিঁপড়াটি তাদের খাবার থেকে সে নিজেও খাবার আনার জন্য যায়। সে খাবার আনতে গিয়ে অনেক বড় একটি খাবার দেখতে পায়। সে খাবারটি ছিল তার থেকেও বড়, যার কারণে সে খাবারটি উঠানোর চেষ্টা করলে কোনোভাবেই উঠাতে পারে না। তখনই তার কাছে আরো দুটি পিঁপড়া এসে তাকে দেখে হাসতে শুরু করে দেয়। সেই পিঁপড়াটির কাছ থেকে তারা সিস্টেম করে খাবারটি চুরি করে নিয়ে যায়। এরপরের দিন পাতার ব্যাগ কাঁধে নিয়ে সে খাবার খোঁজার জন্য যায়। পিঁপড়াটি মাঠের ভিতরে কোনো খাবার খুঁজে না পাওয়ার কারণে একটি বাড়ির দিকে রওনা হয়। সেই বাড়ির ভিতরে ঢুকে একটু সামনে গেলেই অনেকগুলো মিষ্টি জাতীয় মিষ্টি দেখতে পায়। পিঁপড়াটি মিষ্টিগুলো দেখে অনেক খুশি হয়ে একটি মিষ্টি তার ব্যাগের ভিতরে ঢুকিয়ে নেয়। এরপরে সে হাসতে হাসতে সে বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে। পিঁপড়াটি বাড়িতে যাওয়ার রাস্তায় আকাশ থেকে ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়। অনেক ভয়ঙ্কর ভাবে ঘূর্ণিঝড় শুরু হলে সেই ঘূর্ণিঝড়ের ফাঁদে পড়ে যায়। তখন সে একটি পাতার উপরে উঠে তার জীবনটাকে রক্ষা করে নেয়। তখন সেই পাতার সাহায্যে সে আস্তে আস্তে ওপারে উঠে যায়। ওপারে উঠলে সেখানে রাত হয়ে অন্ধকার হওয়ার কারণে সে কিছুই দেখতে পায় না। তখন একটি জোনাকি পোকা এসে তাকে আলো দিয়ে সাহায্য করতে শুরু করে। তখন পিঁপড়াটি জোনাকি পোকার আলোর সাহায্যে আস্তে আস্তে বাড়ির দিকে যেতে শুরু করে। বাড়িতে যাওয়ার পরে সেই মিষ্টিটা দেখে তারা সবাই অনেক আনন্দের সাথে নাচতে শুরু করে দেয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।